জঘন্য ডিফেন্সের দোষে 2 গোলে এগিয়ে থেকেও মোহনবাগান 2-2 গোলে ড্র করছে। এই মুহূর্তে 2-2 গোলে সমতায় ফিরে আসলো নর্থ ইস্ট এবং দুর্ধর্ষভাবে খেলে ফিরে এলো। মোহনবাগানের ডিফেন্স লাইন যে এখনও তৈরি হয়নি এটা প্রমাণিত। মলিয়ানা এখনও কিন্তু ডিফেন্স তৈরি করতে পারেনি। এই মুহূর্তে আনোয়ারের বিকল্প মোহনবাগানে অবশ্যই দরকার আছে। তাছাড়া মোহনবাগানকে এই বছরে আইএসএলে কিন্তু খুব ভুগতে হবে। এখন আপাতত মোহনবাগানের প্রথম অর্ধ দ্বিতীয় অর্ধ মিলে 90 মিনিটের খেলা কমপ্লিট। টাইব্রেকারের সময় হয়ে এসেছে, টাইব্রেকার এখনই শুরু হবে। পরবর্তী আপডেট পরে দেব। তো কি হয় দেখো, টাইব্রেকারে আবার মোহনবাগান নর্থ ইস্টকে হারিয়ে ডুরান্ড কাপ জিততে পারে কিনা সেটাই এখন দেখার। তো তোমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা করি, কি হয় দেখি। তো এখন আর আমরা টেনশন ধরে রাখতে পারছি না। তো টাইব্রেকার হয়ে যাওয়ার পর ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করব।